এত বড় অফার এই দুইটা শোরুমে কি থাকবে কালেকশন সব না? 550, 650, 750।
আমার যেতাম
লিবি না? চিটটা লিবি না? চিটটা লিবি না?
কাজ করতেছে।
চিটটা নিতে হবো না?
কিসে?
লেহেঙ্গা থেকে শুরু করে সবগুলো চিটটা লো যাও। এত বড় অফার দিয়ে দিলাম আজকে না?
সবগুলো অফার লাগবে। মারুন বন্ধ মারুন বন্ধ লাইভ দিয়ে দিলাম বলো না। ভাই কমেন্ট দিবেন কমেন্ট পালো।
আসসালামু আলাইকুম প্রিয় বোনরা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এবং আজকে খুবই ভালো একটা দিন, ভালোবাসা দিবস। অনেকে আজকে সারাদিন ব্যস্ত ছিলেন, অনেকে শোরুমে আসছেন বা অনেকে ঘুরতে গেছেন। তো আজকে সারাদিন কিন্তু পূর্ণিমা শাড়িতে অফার ছিল। যারা মানে ভালোবাসা দিবস উদযাপন করে যারা শোরুমে আসছে তারা তো অফার নিছেই, আর যারা মিস করছেন, যারা আজকে সারাদিন ঘুরছেন তাদের জন্য স্পেশালি মানে এই মধ্যরাত্রে রাত 11টা বাজে অলরেডি লাইভে চলে আসছি। তো ইনশাল্লাহ এই অফারটা হচ্ছে ঈদের জন্য অফার, ভালোবাসা দিবসের অফার তো মানে প্রতিদিনই থাকে পূর্ণিমা শাড়িতে। আর পূর্ণিমা শাড়ির মানে হচ্ছে সবসময় বোনদের জন্য যে ভালোবাসা অফারগুলা, এটা সবসময় থাকে। তো আমরা এখন যে কালেকশন দেখাবো, আপনারা সবাই জানেন যে আমাদের 650 টাকার যে দুইটা শোরুম, আমাদের 650 টাকার যে সামনের দুইটা শোরুম, এই দুইটা শোরুম কিন্তু আপনাদের জন্য সবসময় মানে সবসময় যেমন অফার থাকে, ইভেন ঈদের মধ্যেও অফার থাকে সামনের দুইটা শোরুমে। তো আমি এই লাইভে আপনাদেরকে একটা নজর দেখাবো আমাদের এই শোরুমের মধ্যে ঈদ স্পেশাল কি কি কালেকশন থাকবে, কত দামি দামি ড্রেসগুলা ইনশাল্লাহ আমাদের এই শোরুমে আপনারা অফারে পাবেন, কত দামি দামি ড্রেসগুলো এই শোরুমে আপনারা অফারে পাবেন। এই কালেকশনগুলো আজকে লাইভে দেখাবো। এবং আজকে মানে এই লাইভে থাকবে হচ্ছে 650 টাকা থেকে স্টার্ট, হ্যাঁ এটা পরে 650 টাকা ইনশাল্লাহ। ভাইয়া Maiya Islam, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া ড্রেস দেখান, দেখাবো। সাবরিনা বিনতে বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। ইনশাল্লাহ অনেক কালেকশন থাকবে। এই যে দেখেন এক একটা ড্রেস, এক একটা ড্রেস, এগুলো হচ্ছে সব লেজার কাট করা ডিজাইনার, ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। আজকে 650 থেকে শুরু হবে পার্টি ড্রেসের অফার আপনাদের জন্য ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। একটু ড্রেসগুলো নামো, অনেক ড্রেস তো বোন, অনেক। আজকে লাইভে অনেক ড্রেস দেখাবো আমরা। দামি দামি যত ড্রেসগুলো আছে সবগুলা ড্রেস থাকবে অফার আজকে। সবগুলো, এটা ধরো, এটা ধরো, সবগুলা ড্রেস থাকবে অফারে। দেখেন এই যে আপনারা অনেকে চান মানে ঈদের মধ্যে একটা কটন ড্রেস পরবেন, সুতি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। ওই যে ওই ড্রেসটা আমার হাতে একটু দাও তো, ওই যে ডিজাইনের ড্রেসটা যেটা নতুন আসছে এটা, হ্যাঁ এই যে এই টাইপের সিকোয়েন্সের কাজ করার, এগুলো হচ্ছে আড়াই সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো থাকবে অফার আপনাদের জন্য। এই ড্রেসগুলো সব অফারে থাকবে ইনশাল্লাহ। দেখেন সব কাজ করা দামি দামি ড্রেস। সাবিকুন নাহার রাকা বলছেন, কামরুন নাহার মেনশন করতে হয়তো বা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এত সুন্দর আর এত প্রিমিয়াম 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 কোয়ালিটি একটা ড্রেস ইনশাল্লাহ। এটা আমি বলবো এই ড্রেস একটা হলো কালেকশন করবেন। এই ড্রেসটা একদম নতুন, ঈদের জন্য স্পেশালি। এটা নিচের প্যানেলটা কিন্তু প্যাসেজের উপরে পার করা, দেখেন এই যে এটা হচ্ছে প্যাসেজের উপরে সম্পূর্ণ ডিজাইনের কাজ করা, সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এখানে। এখানে সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। সামির আক্তার বলছেন যে চট্টগ্রাম থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কালার গুলো দেখছেন, আজকে ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেসগুলা। আমি নতুন জয়েন হলাম, thank you so much. কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বোন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আজকে লাইভে। আজকে লাইভে অনেক অনেক ড্রেস দেখাবো আমরা। এবং ডিজিটাল লোন, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম পূর্ণিমা শাড়ি আমরা আজকে ডিজিটাল লোনের মধ্যে অফার দিব। প্লাস এই যে উপরের ড্রেসটা দাও তো, লাহোরি বুটিক্স।
ওই বন্ধ করে দে, ডাব্বা একটা একটা
কাটারটা বন্ধ করে দেবো,
কাটাটা বন্ধ করে দে, তারপর দেখলে একটা সাকসেস করে দেবে।
কাটারটা বন্ধ করে দেবো।
এই যে দেখেন এটা হচ্ছে লাহোরি বুটিক্স। এটা কিন্তু আজকে 650 তে থাকবে। কত টাকায় থাকবে এটা?
650।
এটা আজকে 650 টাকা দিব বোনদেরকে। হ্যাঁ 2 পিস, এটা 650 টাকা দিব। বরগুনা থেকে ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। জোনাকির আলো বলছেন Noakhali, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা দূর দূরান্ত থেকে লাইভে দেখছেন, ঢাকার বাইরে থেকে যারা, দেশ এবং দেশের বাইরে থেকে লাইভ দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। দেরি করবো না, কোন ড্রেসটা আগে দেখাবো তোমরা বলো, কোন ড্রেসটা এটা দেখাবো আগে দাও। আজকে বোনদেরকে ড্রেস দেখে পাগল বানায় ফেলবো যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা এত কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ। দেরি করবো না, প্রচুর কালেকশন আছে বোন, একটু লাইভ, হ্যাঁ লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা সব একটু কমেন্টের মাধ্যমে জানান। ওকে ঠিক আছে, দাঁড়াও একটা মিনিট।
সোনিয়া আক্তার বলছেন বান্দরবন থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ দাও। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু, এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ 4 পিস কালেকশন, মানে ঈদের মধ্যে যদি একটা ডিফারেন্ট প্যাটার্ন ড্রেস চান, দেখেন লেজার কাট, এটা নিচের প্যানেলটা, দাঁড়াও একটু রিলসের ফোনটা রেডি করি আমি এখানে। আনিকা কাবির কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং এই যে দেখেন ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, দাঁড়াও একটু একটু ড্রেস উঁচু করে ধরো, কারণ এই ড্রেসগুলো আজকে এত কম প্রাইসে থাকবে আপনাদের জন্য। দেখেন এটা সম্পূর্ণ লেজার কাট করা, খুব সুন্দর। দাও এটার প্যান্ট আর দোপাট্টা দাও, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, এটা কিন্তু 4 পিস কালেকশন থাকবে, এটা ঈদের স্পেশাল অফার থাকবে এই ড্রেসগুলা। দোপাট্টাটা আরেকটু খুলো, তুমি ডিটেলসে দেখাও দোপাট্টা। ভাই তাড়াতাড়ি দেখেন, অনেক রাত হয়েছে, রাত তো অবশ্যই হয়েছে, ইনশাল্লাহ একটু লাইভের সাথে থাকেন। ড্রেস সহ ধরো, ড্রেস সহ ধরো, আমি একটু নেট বাফারিং দিচ্ছে। এই যে দেখেন এটা কালারটা খুব সুন্দর, দোপাট্টা, ড্রেস এবং প্যান্ট, এটা 4 পিস কালেকশন থাকবে, এটা সম্পূর্ণ 4 পিস কালেকশন থাকবে। আজকে অনেক ড্রেস থাকবে লাইভে। এই যে দেখেন এটা কালারটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার, এটা গলার প্যানেল এবং নিচের প্যানেল কিন্তু সব লেজার কাট করা, এটা লেজার কাট। দেখেন প্যান্ট, এটা খুবই সুন্দর। আমি একটু দ্রুত দেখাবো কারণ বোন অনেক কালেকশন। এই যে দোপাট্টা, এটা এগুলো অনেক দামি দামি ড্রেস, এগুলা অনেক দামি দামি ড্রেস, কিন্তু এই ড্রেসগুলো আজকে অফার থাকবে বোনদের জন্য। দেখেন এটা কালারটা কত সুন্দর, এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর। কাটওয়ার্কের ডিজাইন থাকবে, সম্পূর্ণ লেজার কাট করা, চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঠিক আছে, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে, এটা কালারটা সুন্দর, মফ টাইপের কালার। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্যান্ট এবং হচ্ছে এটা প্যান্ট এবং দোপাট্টা খুবই সুন্দর। এই যে জাম কালার ড্রেস কালার লাগবে, পার্পল কালারটা, হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে এগুলো অনেকগুলো কালার, আমি জাস্ট একটা ডিজাইন দেখে বাদ বাকি কালার গুলো দেখাই দিচ্ছি, কারণ এই লাইভে আজকে অনেক প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখেন এটা ডিপ পার্পল কালার, খুবই সুন্দর। ঈদের মধ্যে যদি একটা নতুনত্ব এক্সক্লুসিভ একটা ফ্যাশনেবল ড্রেস চান, তাহলে বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। দেখেন দোপাট্টা খুবই সুন্দর। কালকে শোরুমে অফার থাকবে, এটা পাওয়া যাবে আসলে, হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। দেখছেন কালার গুলোর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এই যে blue colour, sky blue colour, navy blue colour, pink colour,
Net
net ছেড়ে দিচ্ছে বারবার। হ্যাঁ 350 জনের বেশি আছেন লাইভে ইনশাল্লাহ। আপনাদের কালেকশন গুলা অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখাও আমরা এতক্ষণ, এটা কি সেম?
same range,
অত দেখাও, সমস্যা নেই তো, এটা তো আমিও তো এটা বললাম।
three piece,
wow, এই যে দেখেন এটা 3 পিস, সেম প্রাইসে থাকবে, সেম অফারে থাকবে। এটা হচ্ছে 3 পিস, আমরা আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে 4 পিস এবং এটা থাকবে 3 piece collection থাকবে।
three piece collection.
দাও এটা দাও। এই যে প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, এটা শিফনের মধ্যে, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। মানে অনেকে চান না যে 3500 টাকা একটা ড্রেস পরবেন অর্ধেকের কমে, তাইলে বলবে এই ড্রেসগুলো কালেকশন করেন। দেখছেন দোপাট্টা কত সুন্দর ডিজাইনের মধ্যে। হ্যাঁ আরেকটা ড্রেস দেখাও, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে, এটা কালারটা কি বলতে পারবো? এটা কালারটা হচ্ছে একটু অলিভ টাইপের কালার, খুব সুন্দর। এই যে দেখেন প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। এই যেটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এগুলো আজকে অফার থাকবে, ঈদের অফার। যারা ঈদের কেনাকাটাগুলো করতে যাচ্ছেন অবশ্যই চলে আসেন পূর্ণিমা শাড়িতে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপ একটা কালার, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা দোপাট্টা শিফন, প্যান্টও খুব সুন্দর শিফনের মধ্যে, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। এই যে দেখেন এটা হচ্ছে আঙুর টাইপের কালার, দেখছেন কারুকার্যগুলো, এগুলো ডিটেলসে যখন আপনি সামনাসামনি যখন দেখবেন এটা, তখন আপনি কি বলবেন যে এটা, তখন বলবেন যে আমি এই ড্রেস একসাথে 5টা নিয়ে নেবো, কারণ এত কম প্রাইসে এই ড্রেসগুলা। এটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি অফার আপনাদেরকে, অনলাইনে নিতে পারবেন প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। দেখেন এটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, পিঙ্কের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা প্যান্ট এবং গলার প্যানেল এবং দোপাট্টা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এবং এটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে প্যান্ট।
এই সাগর
আর এইটা হচ্ছে দোপাট্টা, দাও দোপাট্টাটা দাও। এই যে দেখেন দোপাট্টা শিফনের মধ্যে, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস।
মাল বাস করতে
এগুলো অফারে থাকবে, অনলাইনে দিবেন না, অবশ্যই অনলাইনে পাবেন বোন সকাল 10টার পর, ঠিক সকাল 10টার পর থেকে অনলাইনে নিতে পারবেন এই ড্রেসগুলা। এবং আমি ফার্স্ট থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি 3500 টাকার ড্রেস, এই মুহূর্তে আমরা ঈদের জন্য স্পেশাল অফার দিচ্ছি মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় থাকবে এটা অফার। হ্যাঁ হ্যাঁ দাও, এটা দাও। এই যে দেখেন এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে নজরকার একটা ড্রেস। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস, কটনের মধ্যে, নিচের প্যানেল দেখেন প্যাসেজ করা থাকবে, ডিজাইনের কাজ করা, প্যান্টের কাপড়টা সুইস ভেল কটন প্যান্ট, আর দোপাট্টা গুলো খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। দেখেন দোপাট্টার ড্রেস খুবই চমৎকার। এই ড্রেসগুলো হচ্ছে এই ঈদের সবচেয়ে লেটেস্ট না এগুলা। এটা কালারটা কি বলতে পারবে? এটা কালার,
Biscuit colour,
এটা হচ্ছে একটু বাদামি টাইপের কালার, এটা একটু বাদামি টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর।
golden biscuit.
এর নিচের প্যানেলটা দেখেন প্যাসেজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। প্যান্টের কাপড়টা পার্পলের মধ্যে, আর এই যে দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা, এগুলা ডিজাইনার ড্রেস, ডিজাইনার দোপাট্টা সব আজকে অফার থাকবে আপনাদের জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলস এর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। বাও, এটাও সুন্দর। এই যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট একটা টাইপের কালার, ওয়াও, এটা কুসুম হলুদ টাইপের কালার। নিচের প্যানেল দেখেন প্যাসেজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। নেন এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। আমরা এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1800, 1300 টাকায় থাকবে এটা অফার ইনশাল্লাহ।
1300 টাকা।
দাও আরেকটা ড্রেস দেখো, এটা 1300 টাকায়, এটা আমরা 1300 টাকায় দিচ্ছি অফারে।
পিএসটা
দাও এটা দাও। 650 টাকার ড্রেসটা কার লাগবে এটা? এই যে 650 টাকার এই ড্রেসটা কার লাগবে বলেন? লাহোরি বুটিক্স, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা পূর্ণিমা শাড়ি 650 টাকা দিচ্ছি। এটা 2 পিস থাকবে না, এটা 2 পিস থাকবে। দেখেন এই যে সম্পূর্ণ স্টোন প্লাস মিররে কাজ করা থাকবে। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ড্রেস। এই যে দোপাট্টা, দোপাট্টাটা ওই পাশ দিয়ে খুলতা, হ্যাঁ এটা দোপাট্টাটা এই পাশ দিয়ে রাখো, ধরো দোপাট্টা। হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখছেন, মাস্টার্ড কালার, খুবই সুন্দর। আমরা এই লাহোরি বুটিক্স দিচ্ছি কত টাকা আজকে?
মাত্র 650।
650 টাকা। হ্যাঁ কালার গুলো দেখো এগুলোর।
কেউ কিছু বাই করে না।
এই যে এটাও সুন্দর, এটা কালারটা কি বলো এটা?
জাম না,
হ্যাঁ একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার এটা। এই যে দেখছেন এখানে হচ্ছে স্টোন এবং মিররের কাজ করা থাকবে, খুব সুন্দর ড্রেসটা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও মিরর স্টোনের কাজ করা থাকবে। প্লাস এগুলো হচ্ছে 2 পিস কালেকশন। অরেঞ্জ কালার ড্রেসটা মার্জিনে ধরো, ড্রেসটা একদম মার্জিনে ধরো, এখানে তাহলে বোঝা যায় না প্রপারলি। এই যেটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর, সব স্টোন প্লাস মিরর দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 650 টাকা অফারে।
650 টাকা।
হ্যাঁ 650 টাকায়। না না এটা পরে, আগে এই যে এইগুলো দাও।
এই নাম্বার যেন ওইটি পালে আগে।
লাহোরি থ্রি পিসটা আছে শোরুমে, থ্রি পিসটা আছে না আমাদের শোরুমে?
হ্যাঁ,
হ্যাঁ আছে। এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা দেখছেন, এটা হচ্ছে বুটিক্সের, এটা বুটিক্সের একটা ড্রেস, সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস। সম্পূর্ণ বডিটার মধ্যে গোটাপাতি এবং সুতার কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা প্যান্ট, প্যান্টের কাপড় সুইস ভেল কটন, এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা খুবই সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, তুমি এই পাশে চলে আসো ভাই, তাহলে তুমি দোপাট্টাটা ধরতে পারো ভালোভাবে।
650 টাকা পানি
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, এগুলো অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আমরা এগুলো সব আজকে অফারে দিব। দাও আরেকটা ডিজাইন খুলো।
650 টাকা দিল।
সেম ডিজাইনের কালারটা
হ্যাঁ এটার কালার গুলো দিয়ে দাও তাহলে। এই যে দেখেন এই যে ডিজাইনটার মধ্যে কালার থাকবে, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এবং এটা দেখেন এটা আরেকটা ডিজাইন, এগুলো আবার সেম প্রাইস থাকবে, অফার না, এগুলা সেম প্রাইস। হ্যাঁ এই যে দেখেন এটা খুবই সুন্দর মাস্টার্ড কালারটা, নিচের প্যানেলটার মধ্যে দেখেন বোর্ডিং এর কাজ, নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, খুব সুন্দর। প্যান্টের কাপড়টা সুইস ভেল কটন এবং দোপাট্টা দেখেন বিশাল বড়।
এই যে দেখেন দোপাট্টা খুবই সুন্দর মাশাআল্লাহ।
পলিথিন লো, পলিথিন
এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে, এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। এটা কালার গুলো প্রত্যেকটা কালার সুন্দর। এই যেটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে এটা একটা কালার। দেখেন কালার গুলো দেখছেন, এগুলো হচ্ছে ডিজাইনার ড্রেস, এগুলো কিন্তু সব বোরিং এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে।
এটা পলি কর, এটা পলি কর, নজর পলি কর, নজর পলি করে দেবে। সবাই বাড়ি করে দেবেন, বাড়ি করে দিল না।
এই যেটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল, কালারটা সুন্দর, বোরিং এর কাজ করা।
পর্যাপ্ত পরিমাণে
এটা প্যান্ট, সুইস বয়েল কটনের মধ্যে প্যান্ট এটা, এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। মাশালের ড্রেস, এগুলো অফার থাকবে 1600 টাকার মাশাল, কিন্তু অর্ধেক প্রাইসে দিব আজকে আমরা। নেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন ইনশাল্লাহ। যারা একটা দামি ড্রেস চান, নিজের মধ্যে একটা দামি ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার,
পর্যাপ্ত টাকা লিয়ে বাড়ি করে যাইছি।
এটা রানী গোলাপি কালারটা দেখছেন, কালারটা কত সুন্দর, এমব্রয়ডারি কাজ করা থাকবে সম্পূর্ণ।
ঘুম করে গাড়ি তোমরা ঘুম করে
এই যে প্যান্ট, সুইস ভয়েল কটনের প্যান্ট,
গাড়িটা তো পাইছে তো হইতো।
ওইটা বলে দিচ্ছে।
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড়। এটা ব্ল্যাক কালারের মধ্যে,
এটা কি বাজে? কার বাজে?
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন প্যান্টের কাপড় সুইস ভয়েল কটন,
10 বাজে।
এবং এটা হচ্ছে দোপাট্টা। এটাও কি সেম প্রাইস না? এগুলো এগুলো সব সেম প্রাইসে দিয়ে দিব আমরা অফারে।
হুম
নেন এই যে প্যান্ট,
হুম
এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড় এগুলো। এটা একটু ইয়েলো টাইপের একটা কালার, কালারটা সুন্দর মাশাল টাইপের ডিজাইন। নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, প্লাস হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই ভালো মানের কোয়ালিটির ড্রেস। প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটন, আর দোপাট্টা গুলো দেখেন বিশাল বড়। যেটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা জিসান ইসলাম রাফি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এটা খুবই সুন্দর কারচুপির কাজ করা থাকবে। এটা প্যান্ট এবং দোপাট্টা খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা। এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, এগুলো 100% কটনের মধ্যে, ভালো মানের কোয়ালিটির ড্রেস এগুলো। এই যেটাও সুন্দর ডিজাইনটা দেখছেন, নিচের প্যানেলে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, প্যান্ট এটা। আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে কারচুপি কাজ করা, মানে এটা গোটা পাতের কাজ থাকবে প্লাস কারচুপির কাজ করা থাকবে। এটা খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। এটা প্যান্টের কাপড়টা সুইস ভেল কটন এবং এটা হচ্ছে দোপাট্টা। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র 800 টাকা।
800 টাকা, অনলি 800, 800 টাকায় থাকবে এই ড্রেস। নেন, এগুলা ঈদের অফার, আমরা 800 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 800 টাকায়।
দুই নম্বর দুই নম্বর দুই নম্বর বলতে দুই নম্বর বলতে
দুই নম্বর না? দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর।
দেখেন আমরা এই মুহূর্তে থেকে আরেকটা ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে বিবেকের ড্রেস, এটা অফার চলতেছে।
অফার চলতেছে
এটা হচ্ছে 1600 টাকা ছিল, আমরা এই মুহূর্তে থেকে কত টাকায় দিচ্ছি?
800।
800 টাকায়। যে প্যান্ট, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ড্রেসের মধ্যে সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
পুরো উন্নত।
খুবই সুন্দর, খুবই বেস্ট, বেটার কোয়ালিটির ড্রেস। এটা থাকবে মাত্র কত টাকায়?
800
800 টাকায়। দাও এটা আরো ডিজাইন গুলো দেখাও। দোপাট্টা খুলতে হবে না, তুমি জাস্ট ডিজাইন গুলো দেখাও, কারণ প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা পাবেন এগুলো। এই দেখছেন ডিজাইন কত সুন্দর, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, অনেক সুন্দর ড্রেস। প্যান্ট হচ্ছে সুইস ভেল কটন, এই যেটা দোপাট্টা,
বাদাম বাদাম দেখো মাল নিয়ে যাবে বাজারে যাইতে
এই যেটা হচ্ছে অলিভ কালারটা, ওয়াও খুবই সুন্দর কালার, এটা লাইট লেমন টাইপ কালার। এই যে দেখেন দোপাট্টার মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স সুতার কাজ এবং প্যান্ট, চমৎকার ড্রেস। এগুলো 800 থাকবে অফার, মাত্র 800 টাকায় পাবেন এগুলো অফারে। ওয়াও, ইটকট প্রিন্ট, এটা সবার পছন্দের একটা প্রিন্ট, এটা সবার পছন্দের একটা ডিজাইন। দেখেন ড্রেসের মধ্যে কাজ, দোপাট্টার মধ্যে কাজ, সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যান্টের কাপড় সুইস ভয়েল। এগুলা ঈদের জন্য বেস্ট, এগুলো হচ্ছে নিজেদের পরার জন্য বেস্ট, কাউকে গিফট করার জন্য বেস্ট, অলরাউন্ডার ড্রেস এগুলো। দেখছেন এই যে প্রত্যেকটা ড্রেসে গ্লেজি কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমরা 1600 টাকার ড্রেস গুলো দিচ্ছি কত টাকায়?
800 টাকা।
800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকায়। অরকন্টটা আসছে, এই যেটা সুন্দর, এটা দেখছেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, এই ড্রেস এগুলো দেখার মতো ড্রেস, চোখে লাগার মতো ড্রেস এগুলো। এই যেটা প্যান্টের কাপড় সুইস ভেল কটন, এটা দোপাট্টা, মাত্র 800। তো একটা একটা করে দাও এখানে। এই যে পার্পলের মধ্যে খুবই সুন্দর, 800, মাত্র 800 টাকা প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা।
মাত্র কত টাকায় দিচ্ছি আমরা?
800 টাকা।
800 টাকা। এখন ডিজিটালের লোন দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে মানে এই ঈদের একটা বেস্ট অফার পূর্ণিমা শাড়িতে। আপনারা যারা 900 টাকা দিয়ে লোন নিছেন, আপনারা যারা 900 টাকা দিয়ে লোন নিছেন তারা বলবেন যে ভাই এত কম প্রাইসে এই লোনগুলো কিভাবে দিলেন আপনারা? এটা আসলে আমরা পূর্ণিমা শাড়ি এটা বোনদের জন্য একটা গিফট অফার, ঈদের জন্য একটা গিফট অফার। এই ডিজিটালের লোন এটা 950 টাকায় হোলসেলে সেল করে, আমরা কি আজকে 850 টাকায় দিব?
না,
আজকে কত টাকায় থাকবে এটা?
মাত্র 600।
650 টাকায় ডিজিটালের লোন। হ্যাঁ, এটা হচ্ছে অসম্ভব একটা অফার, 650 টাকায় অবিশ্বাস্য অফার।
অবিশ্বাস্য অফার।
দেখেন 650 টাকায় থাকবে ডিজিটালের লোন। প্রত্যেকটা ড্রেস সুন্দর,
কেউ পিস মাল
ডিজাইন গুলো দেখছেন কত সুন্দর। খুলতে থাকো তুমি, খুলতে থাকো, অনেক কালেকশন আছে। প্যান্ট এটা সুইস বেল কটন, এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এগুলো যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। প্রত্যেকটা ড্রেস এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের লোন, আমরা অফারে দিচ্ছি। এটা আপনি 3 দিন পর আসবেন, বলবেন পিয়াস ভাই 650 টাকা দিয়ে লোন দেন, তখন দিতে পারবো না। এখন অফার দিচ্ছি, আগামীকাল আসেন, আগামীকাল দিতে পারবো বোন। 2 দিন 3 দিন পর আসলে দিতে পারবো না, স্টক যখন মানে স্টক আউট যখন হবে তখন কিন্তু আর দিতে পারবো না। এটা অফার দিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাক কালার খুব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কাপড় বহরে অনেক বড়, এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। দোপাট্টা এবং প্যান্ট মাত্র কত টাকায়?
650 টাকা।
650-তে। হ্যাঁ দাও, এটা সুন্দর, দেখছেন ডিজাইন এত সুন্দর, ইয়েলো টাইপের কালার, কালারটা খুব সুন্দর। আদিল ভাই চলে গেছে। এটা প্যান্টের কাপড় ও আছে এখানে, প্যান্ট এবং দোপাট্টা খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলা ড্রেস আসলে কি বলবো, এগুলা সামনাসামনি না দেখলে বুঝবে না। কয়েক হাজার কালেকশন করছি আমি, মানে আমাদের শোরুম ভর্তি কালেকশন করা আপনাদের জন্য এই লোনগুলা। এগুলা শোরুম আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 650 টাকা এই ডিজিটাল লোন। তানিয়া জান্নাত তনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। 650 টাকায় লোন, এটা আসলে অবিশ্বাস্য একটা অফার না? 650 টাকায়, হ্যাঁ ধামাকা এটাই।
ধামাকা, ওটা ব্যাগ বাড়া ধামাকা।
হ্যাঁ এই যে দেখছেন ডিজাইন গুলা কত সুন্দর, সারা বছর না। আসো এখানে আসো, হ্যাঁ এটা চাপাই দাও। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে you number না? দাও এটা দাও, এটাও অফার থাকবে। দাও দাও দাও, অফার তো অফারই। আসলে কি বলবো বোন, এই ড্রেসগুলা আমরা নর্মালি মানে 1200-1300 টাকা সেল করছি এগুলা, কিন্তু এগুলো আগামীকাল থেকে অফার থাকবে। স্টকে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত অফার পাবেন। কত? 850 এগুলা তাহলে
না, এরকমই
700 টাকা।
700 টাকায় যান, এটা আলহামদুলিল্লাহ 700 টাকায় দিচ্ছি অফার। এটা বোনদের জন্য একটা ভালোবাসা। এই যে দেখেন সম্পূর্ণ বরের মধ্যে সুতার কাজ করা, মানে আমরা হয়তো বা ডিটেলসে দেখাচ্ছি না, অনেক কালেকশন তো লাইভে আসলে এত কালেকশন ডিটেলসে দেখানো পসিবল না। আমি বলবো যারা ঈদের কেনাকাটা করবেন, যারা শোরুমে আসবেন, চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দাও,
সেম ডিজাইনের কালার।
হ্যাঁ দাও, কালার গুলো দেখাই দাও। সেম ডিজাইনের কালার, মাত্র কত টাকায় থাকছে?
700 টাকায়।
মাত্র 700 টাকা।
750 টাকা। হ্যাঁ মাত্র 700 টাকায়, সরি 700 টাকায় দাও। এটাও তো সুন্দর, দেখছেন কালার ফিরোজা কালার, এটা অনেক সুন্দর। এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর। ভালো মানে কোয়ালিটির ড্রেস যদি চান, একটা বেস্ট কোয়ালিটির ড্রেস পরবেন, আমি বলবো এই রেট থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। হ্যাঁ এটা অলিভ কালার, মাত্র কত টাকায় দিচ্ছি?
700 টাকায়।
700 টাকা।
700 টাকা।
700 টাকা অফার।
পেঁয়াজ কালার।
থাকো তুমি, থাকো, কাজ আছে তোমার। মাত্র 700। হ্যাঁ মাত্র 700 টাকা। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল আসবেন শোরুমে, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলস এর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। রোজি ইসলাম বলছেন তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালাম।